মাদারীপুরে কিন্তু একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে কিন্তু তেতাল্লিশ বছরের একটি মহিলাকে বিয়ে করেছে বাইশ বছরের একটি ছেলে, যার নাম হচ্ছে নাদিম। আসলে বর্তমান সময়ে এমন একটা দিন চলছে যে পরকীয়া থামছেই না, প্রচুর পরিমাণে কিন্তু পরকীয়ার হার বেড়ে গিয়েছে। বিশেষ করে বাংলাদেশের আনাচে কানাচে এই প্রবাসীর বউ বা বিভিন্ন রকমের চাকরিজীবীর বউ, এদের মধ্যেই কিন্তু সবচাইতে পরকীয়ার প্রবণতা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, দেখা গেছে যে মধ্যবয়সী যে মহিলাগুলো রয়েছে সেগুলো কিন্তু সাধারণত কিশোর যে ছেলেপেলে রয়েছে তাদের প্রতি ঝুঁকছে। আসলে প্রচুর পরিমাণে কিন্তু পরকীয়া বেড়ে গেছে। যেমনটা ঘটনা ঘটেছে মাদারীপুরের যে একটা ছেলে, তার নাম হচ্ছে নাদিম, তা তিনি কিন্তু কুড়িগ্রামের একটা মহিলার সাথে ফেসবুকের মাধ্যমে প্রেম করে। তারা চ্যাটিং ম্যাটিং করতে থাকে এবং এক সময় তারা ঢাকার যে আজিমপুর রয়েছে সেখানে গিয়ে বিয়ে করে এবং সেখানে গিয়ে বিয়ে করার পর তারা কিন্তু
যতক্ষণ পর্যন্ত নাদিমের সাথে একটা সমাধান একটা না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি এখানে মেরে ফেললেও আমি যাব না।
দুই লক্ষ টাকার কিন্তু তারা দেনমোহর দিয়ে বিয়ে করে, যার ফলে তারা সেখানে কিন্তু এক আবাসিক হোটেলে থাকে। শুনুন মহিলাটি কি বলছে।
কে তো আমি বিয়ে করছি, ফ্যামিলির চাপে পড়ে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছে না। ওর।
মহিলাটি বলল যে তারা কোনো পাপ কাজে লিপ্ত হতে চায় না বিধায় তারা প্রথম দেখাতেই কিন্তু বিয়ে করলো এবং বিয়ে করার পর তারা কিন্তু আবাসিক হোটেলে এবং অনেকবার কিন্তু থেকেছে মহিলাটি। এবং আরও বলল যে নাদিম তাকে এখন অস্বীকার করছে, নাদিমের বাড়ির লোকজনও কিন্তু তাকে অস্বীকার করছে। আসলে একটা জিনিস খেয়াল করে দেখেন যে নাদিম ছেলেটি সেই মহিলাটিকে বিয়ে করলো এবং তার সাথে সংসার করার জন্য তাকে অনেকটাই প্রলোভন দেখালো। মহিলাটির কিন্তু দুটি সন্তান রয়েছে, একটা ইতালি প্রবাসী আর একটা কিন্তু অনার্সে পড়ে। আসলে মহিলাটির স্বামী মারা যাওয়ার কারণে তিনি নাদিমের মাঝে সুখ খুঁজে পায়, নাদিমের সাথে সে রিলেশন করে বিয়ে করে তার সাথে সংসার করতে চায়, কিন্তু নাদিম তাকে এভাবে ঠকাবে সে কিন্তু বিষয়টি বুঝতে পারেনি। সে যখন তাকে বিয়ে করে এবং তার সাথে সে আবাসিক হোটেলে থাকে এবং বিভিন্ন সংসার করার প্রলোভন দেখায়, কিন্তু যখন নাদিম তার সাথে বেশ কিছুদিন যাবৎ যোগাযোগ না করছেন তখন তিনি কিন্তু চিন্তায় পড়ে যান। কারণ হচ্ছে তিনি বিয়ে করছেন এবং তার সাথে কিন্তু মেলামেশা করেছে, যার কারণে কিন্তু তিনি একটা চিন্তায় পড়ে যান যে নাদিম কি তাকে গ্রহণ করবে কিনা, এবং যার কারণে কিন্তু তিনি নাদিমের বাসায় আসেন। প্রথমবার আসার কারণে কিন্তু তারা তাকে নাকি তাড়িয়ে দিয়েছিল এবং দ্বিতীয়বার বর্তমানে এসেছেন এবং তিনি এসে তার স্ত্রীর যে মর্যাদা সেটি চাচ্ছেন এবং তাকে নাকি এখনও গায়ে হাত দেওয়া হয়েছে বা বিভিন্ন রকম হুমকি দামকি দেওয়া হচ্ছে যে তাকে নাকি রাখা হবে না। একটা বিষয় আমি বলবো যে নাদিম ছেলেটা যে এই কাজটা করলো, তিনি ভালোবেসে হয়তো বিয়ে করেছেন, বাস আলহামদুলিল্লাহ ইসলামে সেটা জায়েজ রয়েছে, পরিপূর্ণ বয়স হয়েছে তার এবং তিনি তার চেয়ে বড় মহিলাকে বিয়ে করতে পারেন, এটা ইসলামের জায়েজ রয়েছে, এটা কোনো বিষয় না। কিন্তু সে বিয়ে করার পরে এখন যে তার সাথে সংসার করতে চাচ্ছে না, এটা সবচাইতে বড় অন্যায়ের বিষয়। আসলে এই সমস্ত ছেলেদেরকে কঠিন একতর কঠিন শাস্তি দেওয়া উচিত। কারণ হচ্ছে তারা কিন্তু একটা মহিলাকে ফুসলে ফাসলে তারা যে পরকে লিপ্ত করে এবং তাকে যে বিয়ে করে এবং তার সাথে পরবর্তীতে সংসার করতে চায় না, এদের কিন্তু কঠোর শাস্তি দেওয়া উচিত। আসলে বাংলাদেশে কিন্তু তেমন কঠোর শাস্তি নেই বিধায় কিন্তু তেমন মানুষ অপরাধ করতে কোনো দ্বিধাবোধ করে না। একটা জিনিস খেয়াল করে দেখেন, তিনি তার সংসার ফেলে, তার ছেলে মেয়ে ফেলে তার কাছে এসেছে তাকে বিশ্বাস করে, সেই মানুষ তাকে ফেলে পালিয়ে বেড়াচ্ছে। তার বাড়ির লোকজন তাকে অপমান অপদস্থ করছে, তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চিন্তা ভাবনা করছে। কিন্তু মহিলাটি বলছে যে তিনি নাদিমের কাছে এসেছে তার প্রাপ্য সম্মান পেতে। তিনি কিন্তু তার প্রাপ্য সম্মান না পাওয়া পর্যন্ত তার বাসা থেকে যাবে না, এটাই কিন্তু তিনি সবসময় বলে যাচ্ছেন। তো আমি মনে করি নাদিমের তার প্রাপ্য সম্মান দেওয়া উচিত, যেহেতু তিনি বিয়ে করেছে, তার প্রাপ্য সম্মান তাকে দিয়ে দেওয়া উচিত। তো আপনি কি মনে করেন তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং এই ইউটিউব চ্যানেল নতুন হলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।